হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। হাজির হয়ে গেলাম আরও একটি নতুন রেসিপি ভিডিও নিয়ে। আজকের রেসিপি চিকেন রোস্ট। আর চিকেন রোস্ট রেসিপি নিয়ে থাকছি আমি দিশা। আর চিকেন রোস্ট আমাদের সবারই বেশ পছন্দ, সবাই বাচ্চা থেকে বুড়ো সবাই কিন্তু অনেক বেশি মজা করে খায় এই রোস্টটা। আর আমার ঘরে যেহেতু টক দই ছিল না, কিন্তু আমি টক দই বাদেই কীভাবে চিকেন রোস্টটা করে ফেললাম সেটারই ভিডিও দেখাবো আজকে আমি আপনাদের। প্রথমে দেখতেই পাচ্ছেন আমি এখানে 8 পিস পরিমাণে নিয়েছি চিকেন। আর চিকেনটাকে আমি খুব ভালোভাবে কাঁটা চামচের মাধ্যমে বেশ ছিদ্র করে নিলাম। এখানে 8 পিস চিকেনের জন্য আমি কিন্তু এক প্যাকেট রাঁধুনি মিক্স যে রোস্টের মশলা আছে সেটা ইউজ করেছি। তবে এখানে আমি মাখানোর জন্য বা মেরিনেট করার জন্য আমি অর্ধেকটা ইউজ করেছি, আমি পুরোপুরিটা এতে দিব না। আর বিশেষ করে ভাজার সময় কিন্তু অনেক সময় মশলা বেশি হলে রোস্টটা পুড়ে যায়, এজন্য আমি কম পরিমাণে মশলাটা ইউজ করেছি এটা ম্যারিনেটের জন্য। এবার আমি দেখাবো বাটনা মশলা কি কি করব। এখানে আমি নিয়ে নিচ্ছি হচ্ছে পেঁয়াজ কুচি বাটনার জন্য, আর নিচ্ছি হচ্ছে রসুন, নিয়েছি হচ্ছে 2টা দারুচিনি আর 4টা এলাচ দানা, আর নিয়েছি হচ্ছে জিরে, আর এখানে নিয়েছি হচ্ছে বেরেস্তা করার জন্য আমি পেঁয়াজ কুচি। আর এই সকল মশলার সাথে কিন্তু আপনারা আদাটাও অ্যাড করবেন। যেহেতু আমার আদাটা আগে থেকেই বাটনা করে ফ্রিজে রেখে দেওয়া, ডিপ করে রেখে দেওয়া, এর জন্য আমি আদাটা এখানে দেখালাম না। সবগুলো মশলা আমি একে একে ব্লেন্ডারে নিয়ে নিলাম। ব্লেন্ডারে যেহেতু বাটনা করি আমি, তো ব্লেন্ডারেই বাটনা করে নিব। এবার আমি চিকেনগুলো খুব সুন্দরভাবে ভেজে নিব যেন পুড়ে না যায়। আসুন চিকেনগুলো ভাজতে ভাজতে আপনাদের রান্নাঘরের কিছু টুকিটাকি টিপস দিই, যেটা আমার জানা মতে। রান্নার সময় আপনি গরম পানি ব্যবহার করুন। রান্না করা যে কোনো তরকারিতে কিন্তু গরম পানি ইউজ করলে আপনার কিন্তু খাবারের মান, খাবারের পুষ্টিগুণ একদম পুরোপুরি মান বজায় থাকে। তাই খাবারে সবসময় গরম পানি ইউজ করার চেষ্টা করুন। আবার বলতে পারি যে ফ্রিজের মধ্যে কিন্তু আষ্টে গন্ধ হয় অনেকটা সময়, হ্যাঁ, এই আষ্টে গন্ধটা এড়াতে কিন্তু ভেতরে এক টুকরা কাঠকয়লা রেখে দিতে পারেন। কাঠকয়লা বলতে আমরা চুলায় রান্না করার সময় যে কয়লাটা হয় সেই কয়লাটা কিন্তু আপনি রেখে দিতে পারেন, এতে ব্যাকটেরিয়া এবং গন্ধ দুইটাই কিন্তু চলে যাবে। মাংস তাড়াতাড়ি সিদ্ধ করতে চাইলে খোসাসহ এক টুকরো কাঁচা পেঁপে দিয়ে দিন। আমার কিন্তু কথা বলতে বলতে চিকেনগুলো সব ভাজা হয়ে গেছে। এবার আমি বেরেস্তা ভেজে নিব। বেরেস্তা খুব সুন্দরভাবে বাদামি করে ভাজতে হবে। আর বেরেস্তা ভাজার সময় হালকা একটু লবণ দিবেন, তাহলে কিন্তু বেরেস্তার স্বাদটা অনেক বেশি ভালো লাগে। আমার বাদামি করে ভাজা হয়ে গেছে। এবার আমি ব্লেন্ডারে যে বাটনা করে রেখে দিয়েছিলাম সেই বাটনাটা দিয়ে ভালো মতো কষিয়ে নিব।
এই পর্যায়ে দিয়ে দিলাম এবার আমার রোস্টের যে মশলাটুকু আমি অর্ধেকটুকু রেখে দিয়েছিলাম সেই প্যাকেটের মশলাটুকু দিয়ে দিলাম সম্পূর্ণটুকু।
কষানো মশলাটাতে এবার আমি পানি দিয়ে দিচ্ছি সামান্য, তার কারণ যাতে মশলাটা পুড়ে না যায়। এবার আমি কষানো মশলার মধ্যে দিয়ে দিলাম রোস্টের পিসগুলো। রোস্টের পিসগুলো দিয়ে খুব সুন্দরভাবে নাড়াচাড়া করে দিব। কিন্তু হ্যাঁ, আমি কিন্তু প্রথমেই বলেছিলাম আমার ঘরে টক দই নেই, সেক্ষেত্রে আমি একটা সিক্রেট জিনিস ইউজ করবো, আর সেটা হচ্ছে দুধ। আমি কিন্তু একদম লিকুইড এক পোয়া দুধ আমি এতে দিয়ে দিচ্ছি। রোস্টে খাঁটি গরুর দুধ ইউজ করে দেখবেন অনেক বেশি টেস্টি হয়, আমার কাছে বেশ ভালো লাগে, আর দুধের ঘ্রাণটাও অনেক বেশি ভালো লাগে। আর শুধুমাত্র যে দুধ দিয়ে আমি থেমে যাব তা কিন্তু নয়, টক দইয়ের কাজ করবে, কিন্তু আমি এটাতে লেবু দিব লাস্ট পর্যায়ে। তবে হ্যাঁ, আরও একটা কথা বলি, আমি লাস্টে আরও একটু চিনি দিয়েছিলাম, যেহেতু একটু মিষ্টি মিষ্টি লাগবে খেতে, বাচ্চারা খেতে অনেক বেশি পছন্দ করে।
তো আমি সেটা ভিডিও নিতে পারি নাই, কারণ আমার ফোনটা অফ হয়ে গেছিলো। তো যাই হোক, আমার রান্নাটা কিন্তু প্রায় শেষের দিকে। এই যে দেখতেই পাচ্ছেন আমি লেবুটা দিয়ে দিলাম, এটাই কিন্তু আমার টক দইয়ের কাজ করে নিবে। বাচ্চা থেকে বুড়ো সবাই কিন্তু অনেক বেশি পছন্দ করে রোস্টটা খেতে। তো বাসায় আমার এই রেসিপিটা ফলো করে কিন্তু অবশ্যই ট্রাই করবেন এবং কমেন্ট বক্সে জানাবেন যে আপনারাও আমার মতো করে ট্রাই করেছেন। আর যারা আমার মতো করে রান্না করেন তারাও কিন্তু ফার্স্ট ফার্স্ট কমেন্ট করে বলে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওর সাথে থাকার জন্য।